নেশা কারবারি এবং নেশার বিরুদ্ধে এলাকায় এক প্রকার যুদ্ধ ঘোষণা করলেন সূর্যমণিনগরের বিধায়ক তথা উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। এলাকা থেকে এদের নির্মূল করতে নেশা কারবারে যুক্তদের সতর্ক করে দেওয়ার জন্য বুধবার স্থানীয়ভাবে মিছিলের আয়োজন করা হয়। মলয়নগর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে ভারতীয় জনতা পার্টির পক্ষে এই মিছিল এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে এবং মিছিলের নেতৃত্বে থাকা বিধায়ক তথা উপাধ্যক্ষ বলেন, আমরা আর চুপ থাকবো না, আসুন সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে এই সমাজকে সুরক্ষিত রাখি, যুব সমাজকে সুরক্ষিত রাখি, এই সমাজ যাতে আর ধ্বংস না হয় তার মোকাবেলা করি।
সমাজদ্রোহীরা, এক শ্রেণীর অসৎ রাজনীতির নাম দিয়ে কিছু ব্যক্তিরা এই ধরনের নেশা কারবারিদেরকে সাহায্য সহযোগিতা করছে, আর সেটা দীর্ঘ 30 বছর 35 বছর ধরে এটা চলছে এখানে আমাদের এই রাজ্যে। আর আমরা চুপ থাকবো না, আমরা চাই সবাই একত্রিত হয়ে মিলিত হয়ে আমরা আমাদের এই সমাজকে সুরক্ষিত রাখি, আমাদের এই যুব সমাজকে সুরক্ষিত রাখি, আমরা আমাদের ভবিষ্যতের যারা দায়িত্ব নেবে সেই ছাত্র সমাজকে আমরা সুরক্ষিত রাখি। তাই চলুন আমরাই এই দায়িত্ব নিয়ে তার বিরুদ্ধে আমরা শক্তি আমরা প্রদর্শন করি, যাতে করে আমাদের এই এলাকার মধ্যে কোনো প্রকার নেশা কারবারিদেরকে কেউ যেন কোনো প্রকার আশ্রয় প্রশ্রয় না দিতে পারে। আমরা আমাদের প্রতিটি ব্যবসায়িক থেকে শুরু করে এই এলাকায় যারা ব্যবসা করছে আমরা তাদের দিকে নজর রাখি। এই এলাকায় কে কে কারা এই ধরনের নেশা কারবারিদের সাথে যুক্ত আছে তাদেরকে আমরা চিহ্নিত করি, তাদেরকে চিহ্নিত করে আমরা তার দায়িত্ব নিয়ে আমরা তাদেরকে সেই শাস্তি প্রদান করি, যাতে করে আমাদের এই যুব সমাজ, ছাত্র সমাজ, আমাদের ভবিষ্যৎ যেন ধ্বংস না হয়, তার বিরুদ্ধে আমরা মোকাবেলা করি। সেই উদ্দেশ্য নিয়ে।